হ্যাঁ।
পাপা ভালো। আজকে আমাদের সকালের টিফিন ছাতু মুড়ি। আর একটা কথা বলি, ছাতু মুড়ির মধ্যে আমি গাজর কুচি নিয়েছি। যদি কেউ মনে করো যে রোগা, খুব রোগা, চেহারা হচ্ছে না, তাহলে সকাল দিকে 10টার আগে একটা করে গাজর, সেটা শুধুও খেতে পারো, বা এই যেমন আমি এখন মুড়ি ছাতু, এর মধ্যে গাজর, এই খাবারটা আমার এত কমফোর্টেবল না, আমি যদি এইটা এক মাস খাই তাহলে আমি একটা গোলু মোটু হয়ে যাব, এটা আমার মনে হয়। ঠিক আছে, বাবা খাচ্ছে ছাতু মুড়ি। আজকে আমরা সকাল সকাল 8টার মধ্যে, 8:30 বাজে। এটা কিন্তু ভাত খেয়েছে, তাও ওর খাবার খেয়েছে, তাও এটা ও দাদুর সাথে ছাতুমুড়ি খাচ্ছে। ছাতুমুড়ি খুব আমার ভালো লাগে, যেহেতু এটা, তাই ওরও ভালো লাগে। তাই বাবা, অল্প ভাত, দুটো দুটো করে দাও, অল্প করে দাও। হ্যাঁ, দুটো অল্প, হ্যাঁ। এটা ছাতু আর মুড়ি বাবা, তাই। এই এই কি হচ্ছে এটা?